সুপ্রাচীন কাল থেকেই ভারত উপমহাদেশ ছিল স্বাধীন রাজা বাদশাদের শাসনাধীন। ইংরেজ শাসন শুরুর পূর্বে ভারতভূমি কখনোই পরাধীন ছিল না। দ্রাবিড়, আর্য, আরব, ইরানি, পাঠান, মুঘল, তুর্কি অর্থাৎ বহিরাগত যারাই এই ভূমিতে রাজনৈতিক কারণে পা রেখেছে তারাই একে আপন করে নিয়েছে। ভারতের আলো মেখে এর বাতাসে মিশে গেছে। এমনকি দিগ্বিজয়ী আলেকজান্ডার যখন ভারত আক্রমণে আসেন তখন তার কয়েকজন সেনানায়ক এদেশের জলবায়ু ও ধনসম্পদে মুগ্ধ হয়ে এখানেই বসতি স্থাপন করেন। এর ব্যতিক্রম হয় অর্থনৈতিক কারণে আগত ইউরোপের বিভিন্ন অঞ্চলের বণিকদের বেলায়। ভাস্কোডা গামার ভারত প্রবেশের জলপথ আবিষ্কারের পর পর্তুগিজ বণিকরা এদেশে একচেটিয়া বাণিজ্য শুরু করে ক্ষমতাশালী হয়ে ওঠে। ধীরে ধীরে তাদের পথ ধরে আসে ওলন্দাজ, ফরাসি এবং ইংরেজরা। সূচ হয়ে ঢোকা এই ইংরেজরা একসময় ফাল হয়ে বেরিয়ে এসে ইতিহাস করে। এককালের আশ্রিত এই বিদেশিরাই একসময় হয়ে ওঠে গোটা ভারতবর্ষের প্রভু। ষোলোশো আঠারো সালে বার্ষিক এককালীন তিন হাজার টাকার বিনিময়ে ইংরেজদের বিনা শুল্কে এদেশে বাণিজ্যের অনুমতি দানের মধ্যেই এই ট্র্যাজেডির বীজ নিহিত ছিল। সম্রাট শাহজাহানের সাথে ইংরেজ দূত টমাস রোর করা এই চুক্তি গঙ্গা অববাহিকায় ইংরেজদের লোলুপ দৃষ্টি প্রসারে সহায়ক ছিল। সুদীর্ঘ ইংরেজ শাসনকালে উপমহাদেশের রাজনৈতিক প্রেক্ষাপট বদলের সাথে সাথে বদলে যায় এর অর্থনৈতিক অবস্থা, আর এর জন্য দায়ী ইংরেজদের ব্যাপক লুণ্ঠন আর শোষণ। চলুন জানা যাক ঠিক কিভাবে অত্যাচার এবং নিপীড়নের মাধ্যমে ভারতবর্ষের অর্থনীতিকে তারা ধ্বংস করে। পনেরোশো নিরানব্বই সালে কয়েকজন ইংরেজ ব্যবসায়ী মাত্র ত্রিশ হাজার পাউন্ডের ক্ষুদ্র মূলধন নিয়ে গঠন করে East India কোম্পানি। তৎকালীন মুদ্রামান অনুযায়ী তা পঁচিশ হাজার ভারতীয় রুপির চেয়েও কম ছিল। এর পরের বছর রানী এলিজাবেথের কাছ থেকে অনুমতি নিয়ে ভারতের সাথে তারা বাণিজ্য শুরু করে। ষোলোশো বারো সালে সম্রাট জাহাঙ্গীরের অনুমতিতে তৎকালীন ভারতের প্রধান সমুদ্র বন্দর সুরাটে বাণিজ্য কুঠি স্থাপন করে তারা। সুরাটে তখন আরও অনেক ভারতীয় ব্যবসায়ী ছিলেন, যাদের এক একজনের মূলধন পুরো ইংরেজ কোম্পানির চেয়ে কয়েক শতগুণ বেশি ছিল। ইংরেজদের দৈন্য দশা দেখে ভারতীয় ব্যবসায়ীরা তাদের করুণার দৃষ্টিতে দেখতেন এবং তাদের মোটেও গুরুত্ববহ মনে করতেন না। এই গুরুত্বহীন করুণার পাত্র নামমাত্র মূলধন নিয়ে ব্যবসা করতে আসা ইংরেজগণ একদা পুরো উপমহাদেশের শাসন ক্ষমতা দখল করে নিল।
সতেরোশো সাতান্ন সালের তেইশে জুন পলাশির প্রহসনমূলক যুদ্ধের মধ্য দিয়ে পুরো ভারতবর্ষে নিজেদের রাজত্ব কায়েম করে ইংরেজরা। তারা প্রলুব্ধ হয়েছিল শুধুমাত্র এদেশের সম্পদ দ্বারা, আর তাই সুদীর্ঘকালের শাসনামলে ভারতবর্ষের অর্থনীতিকে পঙ্গু করে দিয়ে যায় তারা। পলাশির যুদ্ধের পর মুর্শিদাবাদে রাজকোষ এবং রাজপ্রাসাদ লুণ্ঠিত হয়, সরকার দেউলিয়া হয়ে পড়ে। হিন্দু জমিদার আর চাকলাদারদের অর্থে তখন সরকার পরিচালিত হতো। গদি লাভের জন্য ইংরেজদের দাবি অনুযায়ী ঘুষ সংগ্রহ করার জন্য মীরজাফর এবং মীর কাসিম রাজস্ব বাড়িয়ে দেন। নবাবের এসব রাজস্ব বৃদ্ধির অজুহাতে জমিদাররা প্রান্তিক মুসলিম প্রজা ও রায়তদের উপর বহুগুণে খাজনা বাড়িয়ে দেয়। দেশব্যাপী শুরু হয় অরাজকতা। কৃষি, শিল্প এবং বাণিজ্যে দেখা দেয় অস্থিতিশীল অবস্থা। একই সাথে বৈদেশিক বাণিজ্যের ক্ষেত্রে অন্য বিদেশি বণিকদের বাংলা ছাড়া করে ইংরেজরা রেশম, মসলিন, সুতি কাপড়, চিনি, চাল, আফিম, সল্টপিটার প্রভৃতি পণ্য রপ্তানির ক্ষেত্রে একাধিপত্য প্রতিষ্ঠা করে। বাজার কুক্ষিগত করে এরা এসব পণ্যের মূল্য অস্বাভাবিক রকম নামিয়ে দেয়। ব্যবসায় ইংরেজদের সবচেয়ে বড় চারণক্ষেত্র ছিল আমাদের বঙ্গভূমি। সে সময় বাংলা থেকে কৃষিজ ও প্রাণীজ পণ্য বাদে শুধু মসলিন, মোটা সুতি বস্ত্র, রেশম ও রেশমি বস্ত্র ইউরোপের বিভিন্ন অঞ্চলে রপ্তানি করেই বছরে দশ থেকে বারো হাজার কোটি টাকা আয় হতো। নারী, পুরুষ, বৃদ্ধ, কিশোর মিলিয়ে প্রায় পঁচিশ লাখ মানুষের কর্মসংস্থান হতো এই বস্ত্র খাতে। এছাড়া ইউরোপে সল্টপিটার, ইস্ট ইন্ডিজে চাল, চীন ও জাপানে আফিম, আরব, ইরাক ও ইরানে লাল চিনি, মধ্যপ্রাচ্য ও ইউরোপে মরিচ, আদা এবং দারুচিনি রপ্তানি হতো। বছরে প্রায় পনেরো হাজার কোটি টাকার ব্যবসা শুধু বাংলা থেকেই হতো। ইংরেজদের আধিপত্য বিস্তারের আগে উৎপাদকরা সরাসরি রপ্তানিকারকের কাছে পণ্য বিক্রি করতে পারত। রপ্তানিমুখী অবাধ বাণিজ্য ছিল বাংলার অর্থনীতি ব্যবস্থার মূল বৈশিষ্ট্য। ইংরেজদের হাতে রপ্তানির একচেটিয়া অধিকার চলে আসার পর প্রতিযোগিতার দরজা বন্ধ হয়ে যায়। পণ্যের উৎপাদন খরচের চাইতে বিক্রয় মূল্য কমিয়ে দেওয়া হয়। অন্যদিকে জমিদাররা রাজস্বের পরিমাণ চার থেকে পাঁচ গুণ বাড়িয়ে দেয়। এমন ভগ্ন অর্থনীতিতে বাড়তি রাজস্ব দিয়ে সংসার চালাতে গিয়ে সর্বশান্ত হয়ে যায় কৃষক এবং কারিগরগণ। স্বাভাবিক উৎপাদন হার কমে এলে ইংরেজরা হিন্দু জমিদার এবং প্রশাসনিক কর্মচারীদের উৎপীড়ন এবং প্রভাবকে কাজে লাগিয়ে হিন্দু গোমস্তা, দালাল এবং ফরিয়াদের দ্বারা গ্রামে গঞ্জে আড়ত গদি প্রতিষ্ঠা করায় এবং অত্যাচার নিপীড়নের মাধ্যমে উৎপাদন চালাতে বাধ্য করে। এরা থানার দারোগা, পরগনার শিকদার এবং পাইক নামিয়ে বলপূর্বক দাদন দিতে বাধ্য করত এবং চাবুক মেরে কম মূল্যে কাপড়, লবণ এবং অন্যান্য দ্রব্য সামগ্রী বিক্রি করতে বাধ্য করত। অত্যাচারের মাত্রাতিরিক্ততায় তাঁতিরা তাদের হাতের বৃদ্ধাঙ্গুল কেটে ফেলে। মধ্যাঞ্চলের চাষিরা আসামের অরণ্যের দিকে পালিয়ে যায়। এভাবেই বিশ্ব অর্থনীতির অবাধ এবং প্রতিযোগিতামুখর একটি উৎপাদন ক্ষেত্রকে ইংরেজরা এক দাসত্ব প্রথামূলক নারকীয় যজ্ঞে পরিণত করে।
পলাশির যুদ্ধের পর টাকার অবমূল্যায়ন এবং পাউন্ডের অধিমূল্যায়ন করা হয়। মুর্শিদ কুলি খাঁর চাইতে মীরজাফরের সময় বত্রিশ গুণ বেশি কর এবং খাজনা আদায় করা হয়। জমিদাররা এক কোটি ত্রিশ লাখ পাউন্ড খাজনা আদায় করে কোম্পানিকে দেয় আটত্রিশ লাখ পাউন্ড। অতিরিক্ত রাজস্ব ও খাজনার চাপে ছন্নছাড়া হয়ে পড়ে উৎপাদক গোষ্ঠী। খাজনা আদায়ের ঝঞ্ঝাট এড়ানোর জন্য ইংরেজরা পরগনা নিলামে চড়াতে শুরু করে। নব্য হিন্দু কোটিপতিরা ইজারা দিয়ে বিঘা প্রতি দু টাকা বারো আনা খাজনা ধার্য করে। আলীবর্দী খানের সময় এই খাজনা ছিল মাত্র আট আনা। এভাবেই ষোলোশো ষাট পরগনার মধ্যে এক হাজার পরগনা হিন্দুদের হাতে দেওয়া হয়। অত্যাচার, নিপীড়ন আর আর্থিক মন্দার কারণে চাষিরা এমনিই চাষ ছেড়ে দিয়েছিল। এরই মধ্যে অনাবৃষ্টি আর খরায় ফসলও এসেছিল কম। এছাড়া খাদ্যশস্য উৎপাদনের ভূমিতে জোর করে অত্যধিক লাভজনক ব্যবসাপণ্য আফিম এবং নীল চাষ করানোর কারণেও অনেক জমি উর্বরতা হারিয়ে ফেলে। আফিম যেত চীন এবং জাপানে, আর ইউরোপে সেই সময় শিল্প বিপ্লব ঘটায় তুঙ্গে ছিল নীলের চাহিদা। এমন অবস্থায় সতেরোশো সত্তর সালের মাঘ মাসে সারা দেশে ধান কিনে গুদামজাত করা শুরু হলে জন্ম নেয় দুর্ভিক্ষ। বাংলা এগারোশো ছিয়াত্তর সালের এই মহা দুর্ভিক্ষ ইতিহাসে ছিয়াত্তরের মন্বন্তর নামে পরিচিত। মানব ইতিহাসে এমন ভয়াবহ এবং পুরোপুরি মানবসৃষ্ট দুর্ভিক্ষের কথা আর জানা নেই। বিশ্বের অন্যতম শস্যভাণ্ডার খ্যাত জনপদটির এক তৃতীয়াংশ মানুষ এই দুর্ভিক্ষে প্রাণ হারায়। যারা বেঁচে থাকে তাদের হাল হয় আরও খারাপ, কারণ এত বড় দুর্যোগেও ইংরেজরা কোনো সাহায্য না করে হাত গুটিয়ে বসে থাকে। এমনকি খাজনা হ্রাসেরও তারা কোনো পদক্ষেপ নেয় না। বাংলার অপার সম্ভাবনার আধার কৃষক সমাজ এই দুর্ভিক্ষের ফলে সর্বহারা দুর্গত এক শ্রেণীতে পরিণত হয়। ধনী হিন্দুরা নৌকা বোঝাই করে দুর্ভিক্ষের অনাথ বালকদের কলকাতায় এনে জড়ো করত। সেখান থেকে ইংরেজরা তাদের ক্রীতদাস হিসেবে ইউরোপে চালান করে দিত। এ কাহিনী যেমন বেদনাদায়ক, তেমনি ক্রোধ এবং প্রতিহিংসা সঞ্চারক। এমন অমানবিক এবং বর্বর শাসন দুনিয়ার ইতিহাসে প্রায় নজিরবিহীন। প্রায় তেরো বছরের শাসনে পৃথিবীর তৎকালীন সমৃদ্ধ একটি জনপদ দুর্ভিক্ষের কবলে পড়ে যেভাবে ধ্বংসস্তূপে পরিণত হয়, তা নেহাত শাসক শ্রেণীর খামখেয়ালির ফল। যারা সেই সময়টায় জীবিত ছিল শুধু তারাই জানে আসলে কতটা ভয়ানক ছিল সেই নারকীয় অভিজ্ঞতা।